তত কিন্তু একটা যেমন চ্যালেঞ্জ ছিল ফ্রেশারদের জন্য, যে বিপদ, বড় ধরনের একটি বিপদ ফ্রেশারদের সামনে উপস্থিত হয়ে গেছে, সেটা আরো কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। আমরা জানি গতদিন Wbssc 11-12 এর রেজাল্ট প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে, এবং তারপরে যে নাটকটা আমরা দেখেছি সেটা কিন্তু সকলের সামনেই আছে। এরকম মাত্র 2 লাখ সামথিং ক্যান্ডিডেট ছিল আমাদের এখানে, সেই 2 লাখ সামথিং ক্যান্ডিডেটের রেজাল্ট একটি ওয়েবসাইটে পাবলিশ করতে গিয়ে সার্ভার নাকি ডাউন হয়ে যাচ্ছে। এটা কিন্তু এই 5G টেকনোলজির বলতে পারি, 5G স্পিডের জগতে, তারপরে এত ডেভেলপ পূর্ণ সফটওয়্যার আছে, সেখানে 2 লাখ সামথিং এ ক্যান্ডিডেটের রেজাল্ট বের করতে গিয়ে যে ওয়েবসাইট সার্ভার মানে ওয়েবসাইটের সার্ভার ডাউন হয়, তাহলে সেখানে যে কতটা ভালো প্রযুক্তি বা ভালো মাথা কাজ করছে সেটা কিন্তু বুঝতে হবে। এবং এখানে স্বচ্ছতার সঠিকতার যে সদ ইচ্ছাটা সেটি কিন্তু একটু সন্দেহের দানা বেজে যায়। তারপরে 24 ঘন্টা কেটে গেছে, আপলোড করেছে, 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো মনে হয় না যে 50% ক্যান্ডিডেট তাদের রেজাল্টটা, যখন ভিডিও করছি 50% ক্যান্ডিডেট তাদের রেজাল্টটা ভালোভাবে দেখতে পেয়েছেন বা দেখেছেন। কারণ আমিও চেক করছিলাম সাইটটার অবস্থা, দু তিন জায়গায় চেক করছিলাম, সেখানে কিন্তু এখনো সেই গতদিনকার মতোই অবস্থা দেখাচ্ছিল, যে সাইট ক্যানট রিচ। যে অবস্থা রয়েছে, যে আজকের আলোচ্য বিষয়, মূল আলোচ্য বিষয়, লাইভে পাচ্ছি না কেন জানি না, লাইভে 2-10 জনকে তো অবশ্যই আশা করি যে হয়তো 100, 2000, 4000 না আসতে পারে, কিন্তু 2-10 জন আশা করছি। এখানে যেই সমস্যাটা আবার আমাদের সামনে যারা ফ্রেশার আছেন তাদের সামনে উপস্থিত হয়েছে কি, উপস্থিত হয়েছে জানা যাচ্ছে যে যেখানে হচ্ছে বিবাদমূলক কোশ্চেনই ছিল, যেখানে সেই প্রতিটি সাবজেক্টে প্রায় 2-4টে করে কোশ্চেন আছে, তারও বেশি হতে পারে, সেই বিবাদমূলক কোশ্চেন গুলোতে সকলকে নাম্বার দিয়ে দিতে চাইছে, মার্কস ফর অল। এই মার্কস ফর অল যেখানে সকলকে সেই 3, 4, 5 নাম্বার করে সকলকে দিয়ে দিচ্ছে, এই সকলকে দিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি, এখানে কিন্তু ফ্রেশারদের আরো চাপ বেড়ে গেল। কারণ কি, অনেক ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু ছিল যারা কিন্তু প্রচুর পরিশ্রম করেছে। এই যে লাস্টে যে EIS এর নোটিফিকেশন আসার পর থেকে যে স্ট্রেংথ, তারা যে পরিশ্রমটা ছিল, সেই পরিশ্রমের জায়গা থেকে তাদের যে দক্ষতা, যোগ্যতার এবং তাদের যে পরিশ্রমের অর্জন করার বিষয়, বিষয়টি তারা কিন্তু পরীক্ষার হলে যথেষ্টভাবে প্রয়োগ করার চেষ্টা করেছিলেন। আমরা দেখেছিলাম কোশ্চেনের লেভেলগুলো 11-12-এ মানে মোটামুটি কিন্তু একবারে এদিক ওদিক করে পড়ে গিয়ে যা পরীক্ষা দিতে চাইছিলেন তাদের পক্ষে কিন্তু অনেকগুলো 40 বা 50% আপ করাটা কিন্তু মুশকিল। কিন্তু যারা সত্যি পরিশ্রম করেছিলেন, যারা লড়াই করে সেই যে 10টি মার্ক, লাস্টের 10টি মার্ক যেগুলি সকলের জন্য নয়, যারা পড়ে যান, পরিশ্রম করে যান তাদের জন্য, সেখান থেকে কিছু অ্যান্সার যারা বিচার বিবেচনা করে সময় ধরে ধৈর্য ধরে যুক্তিতর্ক দিয়ে সেই অ্যান্সারগুলো করেছিলেন এবং তারা মার্কস পাওয়ার, প্রকৃত মার্কস পাওয়ার যোগ্য ছিলেন, তারা হয়তো বঞ্চিত হতে চলেছেন। এই জন্যই বলছি, এই মতামত কিন্তু আমার একান্তই, এখানে কিন্তু কাউকে আমি বিভ্রান্ত করার, অন্যরকম বিপথে চালিত করার উদ্দেশ্য নিয়ে কিছু বলছি না। যদি খারাপ লেগে থাকে ক্ষমা করবেন। যেই কারণে বলছি যে এই 5 মার্ক 10 মার্কের জন্য কিন্তু এখানে মেরিটটা লাস্টের দিকে হয়, কারণ বেসিক 40% 50 মানে 40-60টার মধ্যে 40-45টা কিন্তু মোটামুটি একটু যারা পড়াশোনা করেন তারা পারেন, কিন্তু লাস্টের যে 5টা 7টা কোশ্চেন সেটা কিন্তু একটু টাফ, যারা ভালো করে পড়াশোনা করে তারাই করতে পারেন। কিন্তু এই যে মার্কস ফল অর, এই যে কোশ্চেন ভুল করার বা কোশ্চেনের অ্যান্সারগুলো অপশন দেওয়াটা ঠিকঠাক না থাকার জন্যে যে নাম্বারটা সকলকে দিয়ে দেওয়া হচ্ছে, সেই নাম্বারটাই কিন্তু যারা পরিশ্রম করেছিলেন তারা পিছিয়ে যাচ্ছেন। আর এখানে পিছিয়ে যাচ্ছেন সেই সমস্ত ক্যান্ডিডেট আরো বেশি করে পিছিয়ে যাচ্ছেন, তারা হলো ফ্রেশার ক্যান্ডিডেট। কেন বলছি? কারণ আমরা জানি ফ্রেশার ক্যান্ডিডেটদের কাছে কিন্তু এমনিতে 10 মার্ক কম নিয়ে কিন্তু তাদের লড়াইতে আসতে হচ্ছে। জানি আমরা যদি এখানে আসি বা যদি ধরি 100 মার্ক যদি ধরি সবার জন্য ইন্টারভিউয়ের যে একাডেমিক স্কোর, তারপরে আমাদের রিটেনের স্কোর এবং ইন্টারভিউয়ের জন্য যেটা ধার্য করা হয়েছে, সেখানে কিন্তু 10 মার্ক ফ্রেশারদের জন্য কম। এটা কিন্তু আমাদের স্বীকার করে নিতেই হচ্ছে যে এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবার কোর্টে একটা বিষয় আছে, সেটা কোর্টের মনে হয় না যে এটা পর্ষদের বিরুদ্ধে হয়তো রায় আসবে বা বোর্ডের বিরুদ্ধে, সেখানে 10 মার্ক বাদ দিয়ে দিতে হবে। এইখানে 10 মার্ক বাদ গেল, প্লাস একটা জিনিস খেয়াল রাখবেন, যদি রিটেন স্কোর যে ফ্রেশার ক্যান্ডিডেটরা ওই 5টা কোশ্চেন এক্সট্রা করে এসেছিলেন, তাদের কিন্তু ওই 5টা কোশ্চেনের নাম্বারটা যেখানে বেশি পেতেন, সেখানে কিন্তু ওই নাম্বারটা সকলে পেয়ে যাওয়া মানে যারা অভিজ্ঞ, যাদের কাছে অভিজ্ঞতা আছে, তারা কিন্তু আমাদের থেকে 10 মার্ক একবারে এক ধাক্কায় বেরিয়ে গেল। এই যে জায়গাটা যেটা বলতে চাইছি, যেখানে 5 মার্ক কম হয় ফ্রেশার ক্যান্ডিডেট এই 5 মার্ক দিয়ে ইন্টারভিউ ডাক পেতে পারতেন, অনেকে অনেকে ডাক পেতে পারতেন, কিন্তু যখনই 3, 4, 5 মার্ক এই যে সকলকে দিয়ে দেওয়া হচ্ছে, যাদের কোশ্চেন মানে ভুল ছিল তারা 5 মার্ক পেত না রিটেনে, তারা যখন পেয়ে যাচ্ছে তাহলে বুঝতেই পারছি ফ্রেশার অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারাও এর মধ্যে অনেকেই আছেন, তাদের কিন্তু সরাসরি সুযোগ দেওয়ার যে জায়গাটা, মানে তাদেরকে যেভাবেই হোক নেওয়ার যে ব্যবস্থাপনাটা আমরা এর আগেও শুনেছি, বিভিন্ন রকম কিন্তু প্ল্যান রেডি আছে, ABCD এরকম যে ডায়লগ গুলো ওপেনলি স্টেজে দিয়েছিলেন, কি করে এইরকম কথা বলেন আমি তো ভেবে উঠতে পারি না, বা কোন যুক্তি তর্কের কোন মানে বিচার বিবেচনা দিয়ে এরকম যুক্তি মাথায় আসে আমি বুঝতে পারি না। তো সেই জায়গাটা তো সকলেই আমরা যারা পরীক্ষা দিয়েছি যথেষ্ট বুদ্ধিমান বুদ্ধিমতী, তাদেরকে খুলে বলার অতটা দরকার নেই। তাহলে এইগুলো কিন্তু ফ্রেশারদের প্রতিটি মুহূর্তে পিছিয়ে দেওয়ার যে একটি কি বলবো এটাকে, স্রোতের প্রতিকূলে নৌকাটা বাওয়ার যেটা, সেই প্রতি মুহূর্তে কিন্তু স্রোতটাকে গতিসম্পন্ন করে দিচ্ছে। স্রোতের এমনি স্রোতের মুহূর্তে নৌকা বইতে হচ্ছে, তার উপরে স্রোতের গতিটাকে আরো বাড়িয়ে দেওয়া হচ্ছে, বলছে চলো এবার চলো। যতই চেষ্টা করছেন না, যত নিজের ভেতরকার শক্তি জুগিয়ে সেই স্রোতের বিপরীতে উল্টো দিকে নৌকো চালানোর জন্য আমরা হাল ধরছি, বৈঠা বইছি, তখনই কিন্তু জলের স্পিডটাকে বাড়ানো হচ্ছে। যখন নাকি বুঝতে পারছি এদেরকে আটকানো সম্ভব নয়, যে আমাদের বাছাই করা ক্যান্ডিডেটগুলি পিছিয়ে পড়ে যেতে চলেছে, তখন এদের স্পিডটা বাড়িয়ে দাও, নদীর মানে স্রোতের স্পিডটা বাড়িয়ে দাও, যাতে কোনো মতেই এরা তাদের আগে পৌঁছাতে না পারে। এই যে একটির পর একটি রাস্তা যখন আপনার সঙ্গে আপনার সামনে এরকম গর্ত খুঁড়ে দেওয়া হবে এবং লাফাতে বলবে, শক্তি প্রয়োগ করছে, হয়তো ছোট গর্ত ছিল, লাফিয়ে উতরে যাওয়ার একটা চেষ্টা করেছিল রিটেন এক্সামে, সেই জায়গাটায় গর্তটা আরো বড় করে দেওয়া হলো, এবার লাফাতে বলতে শুরু করা হলো। এইরকম ধ্যান ধারণা কোনো সুস্থ স্বাভাবিক সচেতন যারা নাকি পরিবেশ সচেতন এবং পরিবেশের সমাজের জন্য প্রকৃতি একটি পরিবর্তনের দৃষ্টান্ত রেখে যেতে চায়, সেই পরিবর্তনের দৃষ্টান্তটা দুরকম হতে পারে।
প্রতিকূল অনুকূল বা ভালো মন্দ। এই যে মন্দের যে দৃষ্টান্তটা বাংলার বুকে রাখার প্রচেষ্টা করা হচ্ছে, এটি জানি না ইতিহাসের পাতায় স্থান পায় কিনা। আর যদি ইতিহাসের পাতায় স্থান পায় তাহলে সেটিকে কোন ব্যাখ্যায় ব্যাখ্যায়িত করা হবে বা ব্যাখ্যা করবেন ঐতিহাসিককাররা, সেটা ঐতিহাসিককার যারা বই লিখবে পরবর্তীকালে বা এখন যারা লিখছেন তাদের লেখাটা যখন ওই ইতিহাসে স্থান পাবে, সেটা কিন্তু আমরা হয়তো পড়তে পারবো না, কিন্তু ভবিষ্যতে যারা পড়বেন তারা মনে হয় না শেখার, ইতিহাস থেকে যেটা শেখার আমরা জানি, ইতিহাস থেকে কিন্তু ভবিষ্যতের রাস্তাটি আমাদের সুগম করে তোলার একটি ইঙ্গিত সেই ইতিহাসের মধ্যে লুকিয়ে থাকে, সেই ইঙ্গিতটি তারা পাবে। আর যদি এই ইতিহাস পড়ে কোনো ভবিষ্যৎ প্রজন্ম কোনো নিজেদের রাস্তাটিকে বের করার চেষ্টা করে, তাহলে সে কোন রাস্তায় হাঁটতে পারে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু বুঝতে পেরেও আমরা সচেতন নাগরিক, বাংলার মতো জায়গায় বাংলার যে জ্ঞান ভান্ডার, জ্ঞান ভান্ডারকে যারা পুরো বিশ্ব স্যালুট করতো, সেই বিশ্বের বাজারে আমাদের বাঙালিদের জ্ঞানের স্তর যে কতটা পর্যায়ে নেমে যাচ্ছে, কতটা নিম্ন শ্রেণীর হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ভাবলেও হয়তো খারাপ লাগে। অনেকেই কিন্তু আমরা ভাবি, মনে মনে ভাবি যে সত্যি এরকমটা কিন্তু একটি অন্যরকম আমাদের সংস্কার সংস্কৃতিকে কিন্তু আমাদের ইতিহাসকে কিন্তু বিকৃত করে দেওয়া হবে, বা ভবিষ্যতে আমাদের কালচারটাকে যে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হবে বা কিভাবে আমরা পরিচিত হব, সেটা আমরা বুঝতে পেরেও কিন্তু অনেকেই পদক্ষেপে নিই না। কিন্তু পদক্ষেপে না নিয়ে নিয়ে থেকে কিন্তু আরো যে দুশ্চরিত্র বলতে পারি, তাদের ঔদ্ধত্যপনা কিন্তু বেড়ে যায়। যাই হোক, রেজাল্ট যদি সকলে দেখতে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কত পেলেন এবং ফ্রেশার হিসেবে আপনাদের ইন্টারভিউ চান্স আছে কিনা, সেটা কিন্তু বিচার বিবেচনা করার একটা বিষয়, পরবর্তীকালে আলোচনা করা যেতে পারে সেটি নিয়ে যে এত নম্বর আছে মোটামুটি। এবং এখান থেকে একটা বিষয় হচ্ছে, যদি যারা শিক্ষক, যারা অভিজ্ঞতা আছে যাদের কাছে, তারা মানে রিটেনে কত পেল সেটা যদি জানা যেত সঠিক, তাহলে কিন্তু একটি ধারণা পাওয়া যেত যে ফ্রেশাররা কত ফ্রেশার, মোটামুটি কত ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পেতে চলেছেন। এমনিতেই তো ইন্টারভিউ এর দেখতেই পাচ্ছি হাল বলার নেই, নিজেরা একটু বুঝে নেবেন ব্যাপারটা কি হচ্ছে বা হতে চলেছে বা কি হতে পারে। এবং এর পরবর্তী আর কি বলবো, বয়স অনেক হয়ে যাচ্ছে, কারণ 10টি বছর জীবন থেকে হারিয়ে যাওয়া মানে অনেক কিন্তু যন্ত্রণার আবহের। এবার বিকল্প রাস্তা সকলকে বাছার একটি ব্যবস্থা করতে হবে। বিকল্পটা যেভাবেই হোক, যে করেই হোক, যেই পথই হোক না কেন, সেই বিকল্প রাস্তাটা বের করতে হবে, নিজের হয়তো রাস্তা পরিবর্তন করতে হতে পারে, এই চাকরির জন্য সারা জীবন খাটবো কিনা, বা যতটা বয়স আছে সেই বয়সটাকে অন্য জায়গায় যদি আমি দিতে ইফেক্ট দিই, তাই না, সেই ইফেক্টটার ফল আমি পাবো কিনা, সেটা কিন্তু ভাবতে হবে। এবং এই ফ্রেশার ক্যান্ডিডেট আছে অতটা ভরসা আর না রাখাই ভালো, যতটা বুঝতে পারছি। তার মধ্যে থেকে যতজন চান্স পাবে না তাদেরকে পূর্ব স্বাগত জানাচ্ছি। আপনারা পরীক্ষা দিন ভালোভাবে এবং যদি সিলেক্ট হয়ে যান তাহলে তো খুব খুবই আনন্দের এবং ভালো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন তথ্য আলোচনায়। যদি কিছু খারাপ লেগে থাকে ক্ষমা করবেন। নমস্কার।